এবার উতাইবা বাড়িতে গিয়া আবু লাহাবকে বলছে, আব্বা, ও আব্বা, আমি বিশ্ব নবীজির চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করেছিলাম, আর নবীজি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বদদোয়া করেছে যে আমাকে যেন হিংস্র জন্তু দিয়া দুনিয়া থেকে চিরবিদায় করে দেয় আল্লাহ। ও আব্বা, আমার কোনো কিছু হবে কিনা? আবু লাহাব বলছে, বাবারে, মুহাম্মদ এইরকম করে বদদোয়া করেছে। বলছে হ্যাঁ বদদোয়া করেছে। আবু লাহাব বলছে, বাবা রে, আমি আর তোকে বাঁচাতে পারবো না। আবু লাহাব জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াতটা দেয়, এই দাওয়াতটা সাধারণ কোন তার মুখের কোনো দাওয়াত নয়, তার যিনি যে বাণীর দাওয়াত দেয় এই বাণীটা তার মন গড়া কোনো বাণী নয়, এই বাণীটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের। বলেন সুবহানাল্লাহ। আবু লাহাব জানতো, কিন্তু মানতো না। কেন মুসলমান কেন মানতো না? মানতো না এই কারণে, মানলে তার গদি, তার ক্ষমতাটা চলে যাবে, যার কারণে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছেন। কথা বলেন ঠিক না বা ঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে মুহাম্মদ, আমি যদি তোমার আল্লাহর প্রতি ঈমান আনি, তোমার আল্লাহর প্রতি যদি আমি ঈমান আনি, মুসলমান যদি হয়ে যায়, আল্লাহ তাআলা আমাকে কোন মর্যাদা দান করবেন? এই সাধারণ মানুষেরা যেরকম মর্যাদা পায় সেই রকম না তার চাইতেও ডিভাইডেড করে বা পার্থক্য করে আলাদা কোনো মর্যাদা আল্লাহ তাআলা দিবেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাধারণ মানুষের সম্মান আল্লাহর কাছে যেমন, ঠিক আপনার সম্মানও আল্লাহর কাছে তেমন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে কি গরিব ধনীর কোনো পার্থক্য আছে নাকি? বলেন, কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। বলছে না, তাহলে তো এইরকম ঈমান গ্রহণ আমি করতে রাজি না, কারণ যেখানে আমার মর্যাদা সাধারণ মানুষের চাইতে বেশি হবে না, সেখানে আমি কেন ইসলাম গ্রহণ করব? নাউজুবিল্লাহ বলবেন না? এরকম লোক আছে না নাই সমাজের ভেতরে? এরকম লোক আছে না যে আমি তো এখানে আছি অমুক, আমি তো অমুক জায়গায় এই প্রেসিডেন্ট, আমি অমুক জায়গায় এই ক্ষমতায় আছি, সভাপতি আছি, আমি এটা আছি ওটা আছি, আমি যদি তোমাদের দলে যোগদান করি, ইসলামী দলে যোগদান করি, তাহলে আমার মর্যাদা কিরকম হবে, আমার পদমর্যাদা কিরকম হবে? এরকম প্রশ্ন করে কি করে না? ওই সময়ও ছিল, এই সময়ও আছে, কিয়ামতের পূর্ব পর্যন্ত এটা থাকবে। কথা বলেন ঠিক না বা ঠিক? ও মুসলমান, আবু লাহাব জানত বিশ্ব নবীজি যেই কোরআনের দাওয়াত দেয়, এই কোরআনের দাওয়াতে বিন্দু মাত্র ভুল নাই, একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট সত্য, বিন্দু মাত্র ভুল নাই। এবার আবু লাহাব বললেন, বাবারে, তোমাকে তো আমি বাঁচাতে পারবো না, তবে হ্যাঁ বাবা হিসাবে বাঁচানোর চেষ্টা করব। এবার ব্যবসার উদ্দেশ্যে বাবা যাচ্ছে, আবু লাহাব যাচ্ছে ব্যবসার উদ্দেশ্যে।
যাচ্ছে, আবু লাহাব যাচ্ছে
ব্যবসার উদ্দেশ্যে যখন যাচ্ছে, ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছে, ছেলে উতাইবাকেও সাথে নিয়েছে আর অন্যান্য ব্যবসায়ীরা সাথে গিয়েছে।
ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছে, ছেলে উতাইবাকেও সাথে নিয়েছে আর অন্যান্য ব্যবসায়ীদের সাথে গিয়েছে।
প্রতিমধ্যে একটা জঙ্গলের পাশে একটা তাঁবু স্থাপন করেছে, একটা টিলা উঁচু জায়গা একটা স্থাপন করেছে।
প্রতিমধ্যে জঙ্গলের পাশে একটা তাঁবু স্থাপন করেছে, জায়গা স্থাপন করেছে।
উঁচু জায়গা স্থাপন করার পরে ওই জায়গার মধ্যে উপরে রেখে দিয়েছে, উপরে রেখে দিয়েছে উতাইবাকে, আর নিচে সবাই শুয়ে পড়েছে।
উঁচু জায়গা স্থাপন করার পরে ওই জায়গার মধ্যে উপরে রেখে দিয়েছে, উপরে রেখে দিয়েছে উতাইবাকে, আর নিচে সবাই শুয়ে পড়েছে।
কারণ আবু লাহাব জানে যে কোনো মুহূর্তে এখানে অ্যাটাক করতে পারে, কারণ মুহাম্মাদের বদদোয়া আছে।
কারণ আবু লাহাব জানে যে কোনো মুহূর্তে এখানে অ্যাটাক করতে পারে, কারণ বদদোয়া আছে।
কার বদদোয়া আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া আছে, যার কারণে তাকে উপরে রেখেছে।
কার বদদোয়া আছে? বদদোয়া আছে, যার কারণে তাকে উপরে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা হিংস্র জন্তু পাঠাইয়া দিলেন।
এবার
তাফসীরের মধ্যে এসেছে হিংস্র একটা বাঘকে পাঠাইয়া দিলেন।
তাফসীরের মধ্যে এসেছে পাঠায় দেওয়ার পরে এই বাঘ এসে দেখে নিচে ওই আল্লাহর দুশমন, নবীর দুশমন নবীজিকে থুতু নিক্ষেপ করেছে, খুঁজে পাচ্ছে না।
পাঠাইয়া দেওয়ার পরে এই বাঘ এসে দেখে নিচে ওই আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন যে নবীজিকে থুতু নিক্ষেপ করেছে, ওই দুশ্মনকে খুঁজে পাচ্ছে না। এবার আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বললেন, রব্বুল আলামিন,
এবার আল্লাহ ডেকে ডেকে বললেন, রব্বুল আলামিন,
তোমার নবীজির দুশ্মনকে তো আমি নিচে দেখতে পারছি না।
তোমার নবীজির দুশমনকে তো আমি নিচে দেখতে পাচ্ছি না।
জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, একটু উপরের দিকে তাকায় দেখো, উপরের দিকে রয়েছে নবীজির দুশ্মন, আল্লাহ রব্বুল আলামিনের দুশ্মন উপরে রয়েছে।
জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, একটু উপরের দিকে তাকায় দেখো, দিকে রয়েছে নবীজির দুশমন, আল্লাহ রাব্বুল আলামিনের দুশমন উপরে রয়েছে।
এবার এক লাফ দিয়ে টিলার উপরে উঠে গেল।
এবার এক লাফ দিয়ে টিলার উপরে উঠে গেল।
উঠে যাওয়ার পরে এবার টিলার উপরে গিয়ে ঘাড় মটকায় দিয়া দুনিয়া থেকে আল্লাহ রব্বুল আলামিনের দুশ্মনকে, নবীজির দুশ্মন দুশ্মনকে দুনিয়া থেকে আল্লাহ রব্বুল আলামিন চিরবিদায় করে দিলেন।
উঠে যাওয়ার পরে এবার টিলার উপরে দিয়া দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দুশমনকে, নবীজির দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে বলেন।
বলুন তো, আল্লাহর এই দুশ্মনকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য আল্লাহ কোনো বিশাল বাহিনী প্রয়োগ করেছে নাকি?
আল্লাহর দুশমনকে দুনিয়া থেকে বাহিনী প্রয়োগ করেছে নাকি?
কোন বাহিনী প্রয়োগ করেন নাই।
কোন বাহিনী প্রয়োগ করেন নাই।
আল্লাহ রব্বুল আলামিন একটা হিংস্র জন্তুকে পাঠায় দিয়া আল্লাহ রব্বুল আলামিনের নবীজির দুশ্মনকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন একটা হিংস্র পাঠায় দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির দুশমনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন।
ও মুসলমানেরা, বর্তমানেও যারা নবীজির দুশ্মনী করে, যারা আল্লাহ রব্বুল আলামিনের দুশ্মনী করে, বলুন তো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে পারে কি পারে না?
ও মুসলমানেরা বর্তমানেও যারা দুশমনি করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দুশমনি করে, বলুন তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে
দিতে পারে, তাদেরকেও দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে পারে।
দিতে পারে, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতে।
এরপর দেখেন এই সূরা লাহাব যখন নাজিল হয়েছে, উম্মে জামিল, এই উম্মে জামিলের ব্যাপারে
এরপর দেখেন লাহাব যখন নাজিল হয়েছে, উম্মে জামিল, উম্মে জামিলের ব্যাপারে
এ যখন শুনেছে যে তার ব্যাপারে বলা হয়েছে, তার ব্যাপারে বলা হয়েছে অমরাতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রীও সে ইন্ধন বহন করবে জাহান্নামে, তার স্ত্রীও যাবে।
এ যখন শুনেছে যে তার ব্যাপারে বলা হয়েছে, তার ব্যাপারে বলা হয়েছে আমরাতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রীও সে করবে জাহান্নামে, তার স্ত্রীও যাবে।
যখন উম্মে জামিল এই ঘটনাটা, এই কথাটা যখন শুনতে পেরেছেন, সে রাগে অগ্নিশর্মা হয়ে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাটাক করার জন্য এসেছে।
যখন উম্মে জামিল এই ঘটনাটা, এই কথাটা শুনতে পেরেছে, সে রাগে শর্মা হয়ে সে মুহাম্মদ অ্যাটাক করার জন্য এসেছে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু বকরের সঙ্গে বসা কাবা চত্বরে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু বকরের সঙ্গে বসা কাবা চত্বরে।
এমত অবস্থায় দুইটা বর্ণনা এসেছে যে হাতে পাথর নিয়ে এসেছে, আর একটা বর্ণনা এসেছে হাতে লাঠি ছিল।
এমত অবস্থায় দুইটা বর্ণনা এসেছে হাতে পাথর নিয়ে এসেছে, আর একটা বর্ণনা এসেছে হাতে লাঠি ছিল।
বিশ্বনবীজিকে মারার জন্য সে এসেছে।
মারার জন্য সে এসেছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মারার জন্য উম্মে জামিল আসতেছে, ইয়া রাসূলুল্লাহ এখন কি করবেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারার জন্য উম্মে জামিল আসছে, ইয়া রাসূলুল্লাহ এখন কি করবেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি একটু চুপ করে থাকো, দেখো কি হয়।
বললেন, তুমি একটু চুপ করে থাকো, দেখো কি হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সূরা ইয়াসিন পাঠ করা শুরু করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সূরা ইয়াসিন পাঠ করা শুরু করলেন।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। যখন এই সূরা তেলাওয়াত করতেছেন, উম্মে জামিল এসে
যখন এই সূরা তেলাওয়াত করতেছেন, উম্মে জামিল এসে
আবু বকরকে বলছে, হে আবু বকর, মুহাম্মদ কোথায়?
হে আবু বকর, মুহাম্মদ কোথায়?
মুহাম্মদ কোথায়?
মুহাম্মদ কোথায়?
মুহাম্মদকে কোথায় তুমি বলছো? মুহাম্মদ নাকি আমার বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে?
মুহাম্মদ নাকি আমার বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে?
বলছে, না, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে বিন্দু মাত্র কুৎসা রটান নাই।
বলছে না, আল্লাহর কসম, মুহাম্মদ আপনার ব্যাপারে বিন্দু মাত্র
আল্লাহু আকবার বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কুৎসা রটাইছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুৎসা রটাচ্ছে।
ওই কথাটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের?
ওই কথাটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের?
আবু বকর কি মিথ্যা কথা বলছে নাকি?
আবু বকর কি মিথ্যা কথা বলছে নাকি?
কারণ ওই কথাটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন।
কারণ ওই কথাটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিয়েছেন।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক আছে?
তখন বলছে, আমার ব্যাপারে কিছু বলে নাই তো? যে না, মুহাম্মদ আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে কিছু বলে নাই।
বলে নাই তো যে না, কিছু বলে না।
তখন ওখান থেকে চলে গেলেন।
ওখান থেকে চলে গেলেন।
এই যে পাশেই বসা রেখেছিল, পাশে কে বসা ছিল?
এই যে পাশেই বসা রেখেছিল, পাশে কে বসা ছিল?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মে জামিল দেখতে পান নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তের জন্য আল্লাহ একটা পর্দা টাঙায় দিয়েছেন, তাকে অন্ধ বানায় দিয়েছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তের জন্য আল্লাহ পর্দা টাঙায় দিয়েছেন, অন্ধ বানায় দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আপনি বিপদে পড়বেন, কোন জায়গায় বিপদে পড়বেন, বিপদে পড়লে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
আপনি বিপদে পড়বেন, কোন জায়গায় বিপদে পড়বেন, বিপদে পড়লে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
সূরা ইয়াসিন তেলাওয়াত করলে বিপদ থেকে উদ্ধার করবেন কে?
ইয়াসিন তেলাওয়াত করলে উদ্ধার করবেন কে?
বলেন, উদ্ধার করবেন কে?
বলেন, উদ্ধার করবেন কে?
এই যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই, তাফসিরে কুরতুবীর যিনি লেখক ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই, তাকেও বাতিল শক্তিরা অ্যাটাক করেছিল, আক্রমণ করেছিল, গ্রেফতার করেছে।
রহমতুল্লাহ আলাইহি, তাফসীরে কুরতুবীর যিনি লেখক রহমতুল্লাহ আলাইহি, তাকেও বাতিল শক্তিরা অ্যাটাক করেছিল, আক্রমণ করেছিল, গ্রেফতার করেছে।
গ্রেফতার করার পরে তাকে কারাগারে নিয়ে যাওয়া হলো।
গ্রেফতার করার পরে তাকে কারাগারে নিয়ে যাওয়া হলো।
কুরতুবী রহমতুল্লাহ আলাইহির এত শক্তি ছিল, তিনি জেল ভেঙে সেখান থেকে পলায়ন করেছিল।
এত শক্তি ছিল, জেল ভেঙে সেখান থেকে পলায়ন করেছিল।
তার পিছনে অশ্বারোহী বাহিনীরাও অ্যাটাক করেছে তাকে আক্রমণ করার জন্য।
তার পিছনে অশ্বারোহী অ্যাটাক করেছে তাকে আক্রমণ করার জন্য।
দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কাছে গিয়েছে।
দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কাছে গিয়েছে।
এমত অবস্থায় ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই তিনি তেলাওয়াত করা শুরু করলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম।
এমন অবস্থায় ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তেলাওয়াত করা শুরু করলেন, ইয়াসিন কুরআনিল হাকীম তেলাওয়াত করছেন, হঠাৎ করে তাদের কাছে অদৃশ্য আল্লাহ অশ্বারোহীদের কাছে অদৃশ্য হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল।
এই সূরাটা যখন তেলাওয়াত করছেন, হঠাৎ করে তা তাদের কাছে অদৃশ্য হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। অশ্বারোহীদের কাছে অদৃশ্য হয়ে গেল। যখন অদৃশ্য হয়ে গেল তখন বলছে, এ কোথায়?
তখন কোথায়?
এখানে তো দেখলাম।
এখানে তো দেখলাম একজন সৈন্য বলছে, আমার প্রস্রাব চাপ দিয়েছে, প্রস্রাব করবো।
একজন সৈন্য বলছে, আমার খুব প্রসাব চাপ দিয়েছে, আমি প্রসাব করব। বলছে, প্রসাব করো করো, সমস্যা নাই।
বলছে প্রস্রাব করো, সমস্যা নাই।
তখন তিনি প্রসাব করতেছেন, পাশেই ছিল কিন্তু ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই।
তখন তিনি প্রস্রাব করতেছেন, পাশেই ছিল কিন্তু
তিনি বলেন যে যখন প্রসাব করতেছে, প্রসাবের ছিটাফোঁটা আমার শরীরে এসে লাগতেছে, কিন্তু তারা আমাকে দেখে নাই।
বলেন প্রস্রাবের আমার শরীরে এসে রাখছে, তারা আমাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে যখন বিপদে পড়ে যাবেন, যে কোনো বিপদে পড়ে যাবেন, তখন কোন সূরা তেলাওয়াত করবেন? বলেন, কোন সূরা তেলাওয়াত করবেন? সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলা ওই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। ডাকাতের কবলে যদি আপনি পড়েন, সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, আল্লাহ হেফাজত করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
তো এখন যখন যখন উম্মে জামিল সেখান থেকে চলে গেলেন, যখন চলে গেলেন, চলে যাবার পরে এই উম্মে জামিল চলে যাওয়ার পরে আবু বকর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল কি আপনাকে দেখতে পায়নি?
এখন যখন উম্মে জামিল সেখান থেকে চলে গেলেন, যখন চলে গেলেন, চলে যাবার পরে উম্মে জামিল চলে যাওয়ার পরে আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল কি আপনাকে দেখতে পাইনি?
যে না, দেখতে পাইনি। কেন দেখতে পাবে?
না, দেখতে পাইনি। কেন দেখতে পাবে?
কারণ আমি তো সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি, আর সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা বাতিল শক্তিদেরকে অন্ধ করে দেয়।
কারণ আমি তো তেলাওয়াত করেছি, আর সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা বাতিল সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আমরা বিপদে বললে কি আমরা কি ওইরকম করে ডাকি?
আমরা বিপদে বললে কি আমরা কি মারে, ও মা বাঁচাও বাঁচাও বলে
আমরা বাবারে মারে, ও বাবা ও মা বাঁচাও বাঁচাও বলে এ করি। আমরা আল্লাহর উপর আস্থা রাখি, বলে রাখি, আল্লাহর উপর আস্থা রাখি।
আল্লাহর উপর আস্থা রাখি, আল্লাহর উপর আস্থা রাখি।
ও নেতা বাঁচাও, হ্যালো নেতা কোথায়, আমি বিপদে আছি নেতা একটু বাঁচান নেতা।
বাঁচাও, হ্যালো নেতা কোথায়, বিপদে আছি নেতা একটু বাঁচান নেতা।
কি এরকম করি কি করি না?
এরকম করি কি করি না?
আমরা এরকম করি। নেতার বাঁচানোর কোনো ক্ষমতা নাই, নেতা নেতা নিজে বাঁচবে কিনা সন্দেহ আছে।
নেতার বাঁচানোর কোনো ক্ষমতা নাই, নেতা নেতা নিজে বাঁচবে কিনা সন্দেহ আছে।
কথা বলেন ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
এই জন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। দেখেন উম্মে জামিলকে আল্লাহ যারা দুশ্মনী করে আল্লাহ তাআলা তাদেরকে কি করে?
দেখেন উম্মে জামিলকে আল্লাহ যারা দুশ্মনী করে আল্লাহ তাআলা তাদেরকে কি করে?
উম্মে জামিল, এই উম্মে জামিল ইনি কিন্তু ছিলেন কাষ্ঠ বহনকারী, কাঠ বহনকারী।
উম্মে জামিল, এই উম্মে জামিল কিন্তু ছিলেন কাষ্ঠ বহনকারী, কাঠ বহনকারী।
কি কাঠ বহনকারী?
কাঠ বহনকারী।
এ এত দুশ্মনী করেছে রাসূলের, তার গলার মধ্যে একটা হার ছিল, সে বলতো ওই হারটা দেখায় দেখায় বলতো,
এ এত দুশ্মনী করেছে রাসূলের, তার গলার মধ্যে একটা হার ছিল, সে বলতো ওই হারটা দেখায় দেখা বলতো,
ওই হারটা দেখায় দেখায় বলতো যে মুহাম্মদকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য এই হার যদি বিক্রি করে দিতে হয় বিক্রি করে দেব, কিন্তু মুহাম্মদকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেব।
ওই হারটা দেখায় দেখা বলতো যে মুহাম্মদকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য এই হার যদি বিক্রি করে দিতে হয় বিক্রি করে দেবো, মুহাম্মদকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেবো।
নাউজুবিল্লাহ বলেন। এরকম দজ্জাল একজন মহিলা ছিলেন, রাসূল বিরোধী মহিলা ছিলেন।
মহিলা রাসূল বিরোধী মহিলা ছিলেন।
বর্তমান জামানাতেও আপনার আলেম ওলামা বিরোধী মহিলা আছে না নাই?
বর্তমান জামানাতেও আপনার আলেম ওলামা মহিলা আছে না নাই?
বলেন আছে না নাই?
আছে না নাই?
সেম টু সেম মিলায় দেখেন, এরা চিন্তা করে যা আছে আছে, আমার গলার চেন, হাতের চুড়ি বিক্রি করে হলেও ওকে দেখার কথা আছে।
যা আছে গলার চেন, হাতের চুড়ি বিক্রি করে হলেও ওকে দেখার কথা আছে।
এরকম আছে না নাই? এরকম করে বলার কারণে দেখেন আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুটা কিরকম ভাবে দিয়েছেন, তার মৃত্যুটা কিরকম হয়েছে।
এরকম করে বলার কারণে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটা কিরকম ভাবে দিয়েছেন, তার মৃত্যুটা কিরকম হয়েছে।
সে কাঠ বহন করতে গিয়া, সময় যেহেতু কম, জুমার দিনটা কিন্তু কম সময়, এই কম সময় কিন্তু অনেক লম্বা আলোচনা শর্ট শর্ট করে কিন্তু আলোচনা করতে হচ্ছে, কিন্তু এর মাঝে বুঝতে হবে আপনাদের কি মূল আলোচনাগুলো বুঝতে হবে।
সে কাঠ বহন করতে গিয়া, সময় যেহেতু কম, জুমার দিনটা কিন্তু কম সময়, এই কম সময় কিন্তু অনেক লম্বা শর্ট শর্ট করে কিন্তু আলোচনা করতে হচ্ছে, কিন্তু এর মাঝে বুঝতে হবে আপনাদের কি মূল আলোচনাগুলো বুঝতে হবে।
এবার কাষ্ঠ বহন করে মাথার মধ্যে মানে কাষ্ঠ নিয়ে খড়ি নিয়ে, খড়ি খড়ি বুঝেন তো, আমাদের এলাকাতে আমরা বলি খড়ি, এই খড়ি নিয়ে একটা পাহাড় পাথরের উপরে গিয়ে বসছে, একটা উঁচু জায়গায় গিয়ে বসছে।
এবার কাষ্ঠ বহন করে মাথার মধ্যে কাষ্ঠ নিয়ে খড়ি নিয়ে, খড়ি খড়ি বুঝেন তো, আমাদের এলাকাতে আমরা বলি খড়ি, এই খড়ি নিয়ে একটা পাথরের উপরে জায়গায় গিয়ে বসছে।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা চলে আসছে, তাফসীরের ভেতরে এসেছে, তাফসীর মাযহারিতে এসেছে যে যখন বসছে, বসার পরে তাফসীরে জালালাইনেও এই ঘটনাটা আছে, বলার পরে বসার পরে এখন ফেরেশতা যখন চলে আসে, আসার পরে মাথায় আছে কাষ্ঠ খড়ি, কেবল বসছে, এমত অবস্থায় ফেরেশতা তাকে ধাক্কা দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা মাঝারিতে এসেছে যে যখন বসছে, বসার পরে জালালাইনেও এই ঘটনাটা বলার পরে বসার পরে এখন ফেরেশতা যখন চলে আসে, আসার পরে মাথায় আছে কাস্ট খড়ি, কেবল বসছে, এমন অবস্থায় ফেরেশতা তাকে ধাক্কা দিয়েছে।
এই খড়ির একটা প্যাঁচ লেগে, খড়ির একটা দড়ি ছিল, বোঝার একটা দড়ি ছিল, গলার মধ্যে আটকে গিয়ে সেইখানে আল্লাহ রব্বুল আলামিন এই উম্মে জামিলকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিলেন।
এই খড়ির একটা প্যাঁচ লেগে খড়ির একটা দড়ি ছিল, বোঝার একটা দড়ি ছিল, আটকে গিয়ে সেইখানে আলামিন জামিলকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর দুশমনকে ধ্বংস করার জন্য আল্লাহ বিশাল বাহিনী ব্যবহার করেন না।
ব্যবহার করে না।
এরপরে থাকলো কে? আবু লাহাব।
থাকলো কে? আবু লাহাব।
কে থাকলো?
কে থাকলো?
আবু লাহাব।
আবু লাহাব।
এই আবু লাহাবকে আল্লাহ তাআলা কেমনে ধ্বংস করলেন, কিভাবে ধ্বংস করলেন?
এই আবু লাহাবকে আল্লাহ তাআলা কেমন ধ্বংস করলেন, কিভাবে ধ্বংস করলেন?
আবু লাহাব রাসূলকে এত কষ্ট দিয়েছে, রাসূলের চাচা ছিলেন।
আবু লাহাব রাসূলকে এত কষ্ট দিয়েছে, রাসূলের চাচা ছিলেন।
শিয়াবে আবু তালেব কারাগারে তার বংশের সব লোক গিয়েছিল, কিন্তু শুধুমাত্র আবু লাহাব যায়নি।
কারাগারে তার বংশের সব লোক গিয়েছিল, শুধুমাত্র আবু লাহাব যায়নি।
আবু লাহাব বরং
আবু লাহাব বরং
অন্যদেরকে সহযোগিতা করেছে, আবু লাহাব কিন্তু কারাগারে যায় নাই।
অন্যদেরকে সহযোগিতা করেছে। আবু লাহাব কারাগারে যায় না, আবু লাহাব সহযোগিতা করেছে।
আবু লাহাব সহযোগিতা করেছে। শিয়াবে আবু তালেব কারাগারে তিন বছর, মতান্তরে উনত্রিশ মাস যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু তালেব এবং অন্যান্য তার বংশের লোকেরা যখন ছিলেন,
শিয়াবে আবু তালেব কারাগারে তিন বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেব তার বংশের লোকেরা যখন ছিলেন,
এই আবু লাহাব সবচাইতে বেশি বিরোধিতা করেছে।
এই আবু লাহাব সবচাইতে বেশি বিরোধিতা করেছে।
যারা ব্যবসায়ীরা আসতো কোনো কিছু কিনতে গেলে তারা বলতো, আবু লাহাব বলতো, আমি তোমরা ওখানে যে মূল্যে এই পণ্যগুলো বিক্রি করবে তার চাইতে কয়েক গুণ বেশি মূল্য আমি তোমাদেরকে দেবো, আমার কাছে বিক্রি করো।
যারা ব্যবসায়ীরা আসতো তারা বলতো, আবু লাহাব বলতো, আমি তোমরা ওখানে যে মূল্যে এই কয়েক গুণ বেশি মূল্য আমি তোমাদেরকে দেবো।
আবু লাহাব কিনে নিত।
লাভ কিনে নিত।
তারা অনাহারে অর্ধাহারে বাবলা গাছের কাঁটা যুক্ত ছাল বাকলগুলো খেত, আর মুখ ওই যখন বাবলা গাছের কাঁটা জিহ্বার মধ্যে যখন লাগতো, ফিনকি দিয়ে টপ ফিনকি দিয়ে টপ টপ করে জমিনে রক্ত প্রবাহিত হতো।
বাবলা গাছের কাঁটা শাল বাকলগুলো আর গাছের কাঁটা লাগতো, ফিনকি দিয়ে টপ ফিনকি দিয়ে টপ টপ করে জমিনে রক্ত প্রবাহিত হতো।
নাউজুবিল্লাহ বলবেন না? এই বাবলা গাছের ছাল বাকল খাওয়ার কারণে পায়খানাগুলো, ওই যে আপনার ছাগলের যে পায়খানা যেমন মানে গোটা গোটা এরকম হয়ে যেত, এত কষ্ট পায়খানা করতে গিয়ে তাদের এতটা কষ্ট হয়েছে, এত কষ্ট দিয়েছে আবু লাহাব।
এই বাবলা গাছের শাল বাকল খাওয়ার কারণে পায়খানাগুলো, ওই যে আপনার ছাগলের যে পায়খানা যেমন এরকম হয়ে যেত, এত পায়খানা করতে গিয়ে এতটা কষ্ট হয়েছে, এত কষ্ট দিয়েছে আবু লাহাব।
চিন্তা করে দেখেন, যারা আল্লাহর দুশমন তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করেন।
চিন্তা করে দেখেন, যারা আল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করেন।
বদরের যুদ্ধের পরে বদরের যুদ্ধের পরে এই আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন একটা প্লেগ রোগ দিলেন, বসন্ত রোগের মতো একটা রোগ দিলেন, শরীরের মধ্যে ফুসকুনি উঠেছে।
বদরের যুদ্ধের পরে যুদ্ধের পরে এই আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন একটা প্লেগ রোগ দিলেন, বসন্ত রোগের মতো একটা রোগ দিলেন, শরীরের মধ্যে ফুসকুনি।
এই ফুসকুনি ওঠার পর সমস্ত শরীরের মধ্যে পচন ধরেছে।
এই ফুসকুনি সমস্ত শরীরের মধ্যে পচন ধরেছে।
আল্লাহু আকবার বলবেন না? পচন ধরার পরে দুর্গন্ধ চতুর্দিকে ছড়ায় পড়ল।
পচন ধরার পরে দুর্গন্ধ চতুর্দিকে ছড়ায় পড়ল।
তার পরিবারের সদস্যরা তাকে ছেড়ে চলে গেল।
তার তাকে ছেড়ে চলে গেল।
চলে যাওয়ার পরে সেখানে সে মারা গেল।
চলে যাওয়ার পরে সে মারা গেল।
মারা যাওয়ার পরে যখন দুর্গন্ধ চতুর্দিকে ছড়ায় পড়েছে, তখন তার পরিবারদের পরিবারের লোকজন খবর দেওয়া হলো, কি ব্যাপার, দুর্গন্ধের জন্য আমরা আশেপাশে থাকতে পারছি না, তোমরা দেখো মরে গেছে কিনা।
মারা যাওয়ার পরে যখন দুর্গন্ধ চতুর্দিকে ছড়ায় পড়েছে, তখন তার খবর দেওয়া হলো, দুর্গন্ধের জন্য আমরা আশেপাশে থাকতে পারছি না, দেখো মরে গেছে কিনা।
এরপরে সে দেখে যে মারা গিয়েছে।
এরপরে সে দেখে কবে মারা গেছে কেউ বলতে পারে না, কবে মারা গেছে কেউ বলতে পারে না।
কবে মারা গেছে কেউ বলতে পারে না, কবে মারা গেছে কেউ বলতে পারে না। বলেন, এখানে আল্লাহ তাআলা যে বলেছে, যে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সন্তান সন্ততি, তার ধন সম্পদ তার কোনো উপকারই
যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সন্তান ধন সম্পদ তার কোনো উপকারই
আসেনি, উপকারেই আসেনি।
আসেনি, উপকারেই আসেনি।
তার একটা দৃষ্টান্ত হচ্ছে, যখন তিনি অসুস্থ হলেন, পরিবারের সবাই তাকে চলে গেল, ছেড়ে চলে গেল, তার ধন সম্পত্তি তার কোনো কাজে আসে নাই।
তার একটা দৃষ্টান্ত তিনি অসুস্থ হলেন, সবাই তাকে চলে গেল, তার ধন কাজে আসে।